সুপ্রিয় দর্শক আপনাদের মাঝে ফিরে এলাম আবারও এক অসহায় মেয়ের জীবন কাহিনী নিয়ে আসসালাম আলাইকুম আপু কেমন আছেন কেমন আছেন আছে আলহামদুলিল্লাহ ভালো তা আপু আপনাদের দেশে বাড়ি কোথায় বগুড়া শেরপুর বগুড়া শেরপুর তা আমাদের এখানে আসার উদ্দেশ্য কী ভালো একটা মনের মনে চাই কীভাবে আসলেন আপনি এখানে আমাদের মানে আপনি বাড়ির কাছ থেকে কাপুর বিয়ে সাথে হয়েছে তা খবর পাই আমাদের এখানে আসছেন না হ্যাঁ তা আপু আপনি কি মুসলমান

আবার তাদের সাথে কোনো রাজেশ করবেন পরে আবার বিদেশ চলে যাবো গা পরে আপনার প্রতারণা করবেন টাকা পয়সা হাতে নিয়ে আপনি তুলে যাবেন গা না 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 এইগুলো হবে না কারণ এটা আপনার উপাদান হবে আমাদের ছেলে মেয়ের হবে আমরা চাই না যে আমাদের মাধ্যমে কোনো কুয়াশী ভাই আপনাকে বিয়ে করে আর এটা প্রতারণা শিখার হোক এটা আমরা চাই না বুঝছেন আপনি কি ভালোভাবে সময় করবেন না হ্যাঁ তা চার সাথে আপনি বিয়ে হোক আপনার স্বামী যদি কোনো বাবা মা থাকে তার বাবা মাকে আপনি কী অত্যাচার করবেন না নিজের ব্যাপার দেখবো আচ্ছা ঠিক আছে তাহলে আপনার ফোন নাম্বার নেয় না সুপ্রিয় দর্শক স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে মানে ইউটিউব চ্যানেল প্রত্যেকের নাম্বার দেওয়া থাকবে এই নাম্বার যোগাযোগ করবেন কেউ ভিডিও ফোন দেবেন না সোজা অডিও ফোন দেবেন আপনার সাথে যোগাযোগ করে দেবে ইশাল্লাহ আপুটি খুব অসুস্থ খুবই দরিদ্র ঘরের মেয়ে বিয়ে হাতের জন্য আমাদের কাছে এসেছে বিয়ে হাতী করতে চান আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন আলাইকুম সবাই ভালো থাকবে সুস্থ থাকবেন এই আমার শেষ করছি আল্লাহ হাফেজ